আমাদের বাসায় এখন জগা খিচুড়ি রান্না করা হচ্ছে।
সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
কিসের সাউন্ড? ও আচ্ছা, তো জগা খিচুড়ির উদ্যোক্তা হচ্ছে গিয়ে এই যে,
ইয়ে যেতেছে
ও এটা সাউন্ড বলছে, আমি তো বুঝছি মনে করছি টিভির সাউন্ড। আচ্ছা, এখানে ডিম পেঁয়াজের সাথে বিরিয়ানি, পুরান বিরিয়ানি।
পুরান বিরিয়ানি, সরো,
ও মাই গড, আমাকে আবার সরাই দিতেছে।
পুরান পোলাও।
আবার পুরান পোলাও।
এ তলে পোড়া মুড়া লেগে গেছে দেখি এটা। আরে হয়নি রে,
তুই ফকিরনি।
দেখা লাগবে।
হ্যাঁ ফালা দাও, ওগুলো সব দিতে হবে না। যেটা পড়ে গেছে ওইটা উঠে ফেলাও, এই যে এগুলো উঠে ফেলাও।
ওটা বাচ্চা ওটা তো
তো অনেক শক্ত, তুমি তো আমাকে বলো না এগুলো বাইর করে রাখতে, তাহলে এগুলো নর্মাল হয়ে যেত।
সব হয়ে যাবো না।
ও সব হয়ে যাবে নর্মাল। যাই হোক, পোড়া তোরা যে জগা খিচুড়ি যেটাই হয় আর কি, পোড়া লাগানো পোলাও, হ্যাঁ, যেটাকে এখন মেরামত করা হচ্ছে। আর কিছু আছে তো?
না, ধনিয়া পাতা দেবো
আর কিছু মিক্স করবে না?
না।
এতগুলো পোলাও দিছিস কেন? এগুলো কে খাবে?
বাসায় থাকলে কালকে একটু বক্স করে নিয়ে নেবো, পোলা পানি রাস্তার পথে খাই ফেলাবে।
ও আচ্ছা, তুমি সবাইকে জিজ্ঞেস করো, আমি তোমাকে জিজ্ঞেস করি, তোমার কি হাত ধোয়া?
হাত ধোয়া হইলেও খাইবা, না হইলেও খাইবা, কিচ্ছু তাহলে ধোয়া না।
না খামু না, পরোটা বাইজে খামু আমি। এন আবার বললো না গরু মাংসটা মিক্স করবা।
এই যে রেস্টুরেন্ট না, গরু মাংস মিক্স না, গরু মাংস কিনারে নিয়ে নিয়ে খাবো।
আচ্ছা,
তুমি যদি আরো ক্রেজি চাও, আমি যে একটা কোরমার ঝোল আছে এটা মিক্স
অসম্ভব, এটাই আমার মানতে অনেক কষ্ট হয়ে যেতেছে গা।
দেখ। হ্যাঁ, রেস্টুরেন্টে যে খাও, তোমার কে নাক চুলকায় তারপরে ইয়া করে,
সি অন্তু, আমি কি তুমি চাইতেছো আমি রেস্টুরেন্ট খানা বন্ধ করে দেই?
তা আমি একলা একলা খাবো। দেখছো কি সুন্দর হয়ে গেছে বিষয়টা।
আহা, খুবই সুন্দর হয়ে গেছে। রাতের এখন কয়টা পর্যন্ত? 12:30। এটা আমরা একটার দিকে খাবো, রাইট? কারণ এটা কিছুক্ষণ দমে থাকতে হবে।
স্লো হিটে নরম হতে হবে।
ওই
চুলাটা দেখো কি বইটা গেল।
আমি আজকে অনেক কষ্ট করে ঝাড়ু টাড়ু দিছি, এটা পুরো।
এই জায়গাটা আবার একটু ঝাড়ু দিতে হবে।
এখন এখানে উনি অনেকগুলা ধনিয়া পাতা দিয়েছে।
গরম হয়ে গেছে যে।
তুমি না ধনিয়া পাতা দাও না, আমার থেকে শিখছো না?
হ্যাঁ, ধনিয়া পাতা আমি জীবনও চোখে দেই নাই, তুমি এই পরিচয় করাই দিছো ধনিয়া পাতার সাথে। প্রথম ধনিয়া পাতা আমি তোমার সাথে একটা পরিচিত হয়েছি।
বলো যে হ্যাঁ, মাঝে মধ্যে মজা মজা করে খাওয়ার জন্য একটু ধনিয়া পাতা দিতে হয় তুলি।
হ্যাঁ বললাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাপ মা তোমার নাম ভুলে তুলি রাখছে, তোমার নাম হচ্ছে ধনিয়া পাতা।
ইউ
শেষ শেষ, রেডি, Food is ready.
আর এখনো শেষ হয়েছে, তুমি তো দমই রাখো নাই, শুধু নাড়ছো আর নাড়ছো, এটা শুধু নাড়ছো আর নাড়ছো,
আমি যে বললাম হয়ে গেছে, আলাদা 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 ভর্তা হয়ে যাবো গা।
তুমি শুধু সারাক্ষণ নাড়ছো।
হয়েছে, চলো চলো।
তো অন্তুর হাতের জগা খিচুড়ি প্লেটে নিলাম, এখন খাবো। অনেকগুলোই নিছি। তো এখানে হচ্ছে গিয়ে গরু একটু আছে, এটার সাথে একটু নিয়ে নিলাম। তুমি নিবা গরু? টেন টেন। এই হচ্ছে গিয়ে জগা খিচুড়ি, তারপরে হচ্ছে গরু, আর হচ্ছে ও জগা ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস
ও মাই গড, আমি ভুল বলেছি এতক্ষণ পর্যন্ত। আর একটু সালাদ, মানে শুয়ে শুয়ে খাইতেছে।
জলি এলবি আর জলি এলবি
ও এখানে মুভি দেখবো আমরা এখন। অন্তু নিজের প্রশংসা নিজে করো।
অনেক মজা।
আর আমি কতগুলো নিছি, তুমি আবার চামচ দিয়ে খাইতেছ, কি সুখ।
ফ্রাইড রাইস না দেই। হুম
আমি একটু শাওয়ার নিয়ে এসেছি, এখন আমাকে ভালো লাগতেছে। যাই হোক, এখন আমি এটা খাবো। আমি কি খাই বলতাম কেমন হয়েছে?
হুম তো বলবো না, কষ্ট করে বানিয়েছি।
গরম তো, তুমি তো শুধু মিক্স করছো, অনেক মজা হয়ে যায়।
তুমি যে রান্ধো গরুর মাংস, তারপরে বিভিন্ন মতো মশলা, হ্যাঁ তেল লবণ এগুলো তো তুমি মিক্সই করো,
জি না, এটা আমি রান্ধি, আর এটা তো আগে রান্না করা ছিল, এটা শুধু মিক্স করছো।
তো কি করো? এইটা একই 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 সেম সেম।
তুমি তো রান্ধো না। দেখ ভালো হয়েছে। জগা ফ্রাইড রাইস, সরি জগা ফ্রাইড রাইস।
ভালো হয়েছে?
আসলে মজা লাগতেছে।
ওকে খাও।